الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকেই সালাম, প্রীতি, মোবারকবাদ, ভালোবাসা জানিয়ে আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বা আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। সকলেই শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন, নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকামের মধ্যে সর্বোত্তম এবং প্রধান হুকুম হচ্ছে নামাজ। সেই নামাজ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সারাদিনে পাঁচটি সময়ে, পাঁচটি ওয়াক্ত, পাঁচ ওয়াক্তের মোট নামাজ। এবং নামাজের মসলা মাসাইল অতি সূক্ষ্ম। আমরা সেই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম মসলা মাসাইলের দিকে গুরুত্ব যদি না দিই, তাহলে দেখা যাবে সারা জীবন একটা মানুষ নামাজ পড়ল, কিন্তু একটা নামাজও তার হলো না। নামাজ কবুল হওয়া না হওয়া সেটা আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবেন না। কিন্তু আমরা যেটা বলতে পারবো, যেটা আমরা দেখে বলি যে এই মানুষটার নামাজ হয়নি, সেটা হচ্ছে নামাজের শুদ্ধতা বা অশুদ্ধতা। যে এই মানুষটার নামাজটা শুদ্ধ হলো না, তাহলে যেটা আছে আমাদের হাতে, আমাদেরকে সেই বিষয়টাকে শুদ্ধ করার সাধ্যমতো চেষ্টা করা দরকার। আসুন, আমরা সাধারণত অনেক সময় ভুল করে থাকি যে ইমাম সাহেব নামাজের মধ্যেই দাঁড়িয়ে গেছেন, এক ব্যক্তি উজু করছেন, ইমাম সাহেব কেরাত সূরা ফাতিহা এবং কেরাত পড়ার পরে রুকুই চলে গেলেন। উজুকারী ব্যক্তি তাড়াতাড়ি করে উজু করে দৌড়াদৌড়ি করে এসে ইমাম সাহেবকে রুকুতে পাওয়ার চেষ্টা করে, আর ইমাম সাহেবকে রুকুতে পেতে গিয়ে যে ভুলটা আমাদের মারাত্মক হয়ে যায়, যে ভুলের কারণে আমি নামাজের মধ্যে শরিক হতেই পারলাম না, ইমাম সাহেবের সাথে আমি শরিক হতেই পারলাম না, কাজেই আমার নামাজও হলো না।
সেই ভুলটা কি? যে ইমাম সাহেব রুকুর মধ্যে আছেন, উঠে যাবেন এই ভয়ে উজুকারী ব্যক্তি দৌড়াদৌড়ি করে এসে ইমাম সাহেবকে রুকুতে পেতে গিয়ে তাকবীরে তাহরিমা যেটা দাঁড়ানো অবস্থায় বলা ফরজ ছিল, তাকবীরে তাহরিমা যেটা কেয়াম অবস্থায় বলা ফরজ ছিল, সেই কেয়ামটাকে ছেড়ে দেয়। রুকু অবস্থাতেই বা রুকু এবং কেয়ামের মাঝখানে, অর্থাৎ ঘাড় মাথা কোমর ঝুঁকিয়ে দেয়, ঝুঁকানো অবস্থাতেই আল্লাহু আকবার বলে ইমাম সাহেবের সাথে রুকুই চলে যায়। ওই ব্যক্তি কিন্তু নামাজের শরিক হয় না, ওর নামাজ হবে না, ওকে নামাজ নিজের নামাজ ঘুরিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ইমাম সাহেব রুকুতে চলে যাক বা সাজদায় চলে যাক, আমি ধীর স্থিরতার সাথে আসব, এসে দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার যে তাকবীরে তাহরিমা, এই আল্লাহু আকবারটা আমাকে দাঁড়ানো অবস্থায় স্ট্রেট অবস্থায় বলতে হবে, তারপরে আমাকে রুকুতে যেতে হবে। 2 নাম্বার আমাদেরকে মনে রাখতে হবে, যে নামাজগুলো দাঁড়িয়ে পড়ছি বা দাঁড়িয়ে পড়া ফরজ, সেই নামাজগুলোতে তাকবীরে তাহরিমা দাঁড়িয়ে বলা ফরজ। যে নামাজগুলোতে দাঁড়ানো ফরজ, সেই নামাজগুলো তাকবীরে তাহরিমাটাও দাঁড়িয়ে বলাই ফরজ, মনে রাখতে হবে। আর একটা ভুল দেখা যায়, সেটা হচ্ছে ইমাম সাহেবের তাকবীরে তাহরিমার যে আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার শেষ না হওয়ার আগেই মুক্তাদির শেষ হয়ে যায়। এটাও একটা মারাত্মক ভুল। কেন মারাত্মক? না, এর দ্বারা মুক্তাদির নামাজ হয় না, সে ইমামের সাথে শরিকেই হলো না। নিজের তাকবীরকে একটু ধরে রাখা, ইমামের তাকবীর হোক, তার তাকবীরে তাহরিমা শেষ হোক, তারপরেই যেন মুক্তাদির তাকবীরে তাহরিমা হয়, এটা মনে রাখতে হবে। ইমামের পূর্বে যেন তাকবীরে তাহরিমার আল্লাহু আকবারটা শেষ না হয়। ইমাম সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যে কান পর্যন্ত হাত উঠিয়েছেন, মুক্তাদি তার আগেই আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিয়েছে, ইমাম সাহেবের আল্লাহু আকবার এখনো হয়নি। এটা করলে কিন্তু মুক্তাদি নামাজের মধ্যে শরীক হলো না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাকবীরে তাহরিমার যে আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারটা খুব গুরুত্বপূর্ণ। তাই এই আল্লাহু আকবারের বার শব্দ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেই মুক্তাদিগণ তারা আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবে। জামাতে নামাজ পড়তে গিয়ে কি হয়, তাকবীরাতে ইন্তেকাল, অর্থাৎ রুকুতে যাওয়ার সময় তাকবীর, রুকু থেকে উঠার তাকবীর, সাজদায় যাওয়া বা সাজদা থেকে উঠার তাকবীর, এই তাকবীরগুলোর বেলায় বলা হয়েছে যে এই তাকবীরগুলো যদি ইমামের থেকে আগে বলা হয় এটা খারাপ। ইমামের রুকুই যাচ্ছেন আল্লাহু আকবার বলে, মুক্তাদিও রুকুই যাচ্ছেন, কিন্তু ইমামের আল্লাহু আকবার শেষ হওয়ার আগেই মুক্তাদির আল্লাহু আকবার শেষ হয়ে গেল, এতে নামাজের ততটা ক্ষতি হবে না। যদিও এটাকে মকরুহে তাহরিমি বলা হয়েছে, মকরুহ বলা হয়েছে, বেঁচে থাকা ভালো, কিন্তু এর দ্বারা নামাজ নষ্ট হবে না। সামি আল্লাহু লিমান হামিদা, ইমাম বলছেন, ইমামের আগেই যদি কারো শেষ হয়ে যায়, সাজদায় যাওয়ার আল্লাহু আকবার ইমামের আগে যদি কারো শেষ হয়ে যায়, এটা মকরুহ হবে, নামাজ হবে না এমনটা নয়। ইমামের আগে সাজদা করা, ইমামের আগে সাজদা থেকে উঠে যাওয়া, ইমামের আগে রুকু করা, রুকু থেকে উঠে যাওয়া, এগুলিও মকরু, নামাজ দুর্বল হবে, নামাজ নষ্ট হবে না, যেহেতু ইমামের সাথে শরীক আছে। মুনফারিদ ব্যক্তি যিনি একা নামাজ পড়ছেন, মুনফারিদ যিনি একা নামাজ পড়ছেন, উনি নামাজ পড়তে গিয়ে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, এই যে তাশাহুদ আছে, তাশাহুদ যদি না পড়ে তাহলে মুনফারিদ একা নামাজ পড়নেওয়ালা ব্যক্তিকে আপনার সহসিজদা করতে হবে। সহসিজদা যদি না করে তাহলে তাকে নামাজটা ঘুরিয়ে পড়তে হবে, ঘুরিয়ে পড়াটা ওয়াজিব। আর একটা জিনিস, ইমামের সাথে যিনি নামাজ পড়ছেন মুক্তাদি, মুক্তাদিগণ কি তাশাহুদ পড়বেন? এটা অনেকেই অনেক সময় প্রশ্ন করেন। উত্তর হলো হ্যাঁ, ইমাম যেরকম তাশাহুদ পড়ছেন মুক্তাদি হযরতকেও তাশাহুদ পড়তে হবে, মুক্তাদিদের জন্যও তাশাহুদ পড়া ওয়াজিব। কিন্তু এখানে মনে রাখতে হবে, মুক্তাদি যদি তাশাহুদ না পড়ে বা পড়া ভুলে যায়, পড়া ছেড়ে দেয়, সেক্ষেত্রে নামাজ হবে না এমনটা নয়, নামাজ হয়ে যাবে যেহেতু ইমামের সাথে শরীক আছে, কিন্তু যেটা করেছে সেটা খারাপ, নামাজটা ঘুরিয়ে পড়তে হবে না যেহেতু ইমামের সাথে শরীক আছে। কিন্তু জেনে বুঝে এরকম করা, অর্থাৎ ইমামের সাথে তাশাহুদে বসে তাশাহুদ না পড়া, জেনে বুঝে করা, এটা মকরুহ। এর দ্বারা নামাজের নেকি বা নামাজের সওয়াব কম হবে। কোনো ব্যক্তি ইমামের সাথে নামাজ পড়ছেন, নামাজ পড়তে গিয়ে ইমামের আগেই সালাম ফিরিয়ে দিয়েছেন, ইমাম সালাম ফেরায়নি, সে এখন তাশাহুদ পড়ার পরে দরুদ পড়ছে বা দোয়ায়ে মাসুরা পড়ার মধ্যে ব্যস্ত আছে, মুক্তাদি সে আপনার আত্তাহিয়াত পড়েই সালাম ফিরিয়ে দিয়েছে। মসলা হচ্ছে মুক্তাদির নামাজ হয়ে যাবে, তাকে নামাজ ঘুরিয়ে পড়তে হবে না। কিন্তু মুক্তাদির এইভাবে করা এটা হচ্ছে মকরুহে তাহরিমি। মকরুহে তাহরিমে একটা হারাম কাজ করেছে। কিন্তু যদি ভুলবশত হয়ে যায় কিংবা মুক্তাদি মনে করছেন আমি যদি ইমামের সালাম ফেরানোর অপেক্ষা করি তাহলে আমার উজু নষ্ট হয়ে যাবে, এই অবস্থার সম্মুখীন হয়ে যদি মুক্তাদি সালাম ফিরিয়ে দেয় ইমামের পূর্বে, তো এতে আপনার মকরু হবে না, তার নামাজ হয়ে যাবে। কিন্তু অকারণেই যদি ইমামের পূর্বে সালাম ফিরিয়ে দেয় তো আপনার মুক্তাদির নামাজ হবে, নামাজটা মকরু হবে, মকরুহে তাহরিমি। ইমাম সে পহলে কিসি রুকন মে সবকত করনা, ইমামের পূর্বেই কোনো রুকন আদা করে নেওয়া, যেটা আমি আগেই বললাম, রুকু করে নেওয়া, সাজদা করে নেওয়া, এই বিষয়টা ভালো, খুব একটা ভালো জিনিস নয়। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং ইমামদের কর্তব্য হচ্ছে ইমাম সাহেবদের রুকুতে যাওয়ার বা রুকু থেকে উঠার, সাজদায় যাওয়ার, সাজদা থেকে উঠার তাকবীরগুলো যেন লং না হয়, লম্বা না হয়, একটু শর্ট হয়, তাড়াতাড়ি যেন শেষ হয়। তাতে কি হবে, মুসল্লিদের আপনার মুক্তাদিদেরও অসুবিধা হবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই তৌফিক দান করুন।